সাইন পাটোয়ারি, সামু ভাই।
সাইন পাটোয়ারি, বাবার নাম কি?
ডাক্তার না, ডাক্তার নাম, ডাক্তার নাম, ডাক্তার নাম বলে বলেন।
কাশিয়ারা।
সাজি ডাক্তার ভাই।
তারটা কোথায় এসে তারটা?
আবার আরেকজন লাগবে।
এটা কি মসজিদ? এখানে যাবে কোথায়?
হাসপাতাল থেকে আসছে মসজিদের দিকে।
জেনারেটর লাইনটা।
ধন্যবাদ। এটা পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডটা হইলো এলাকা, কিন্তু নাকি যেই জায়গায় উনি পড়ে আছে এটা হইলো পৌরসভার আট নম্বর ওয়ার্ডে মৌজা পড়ছে এই জায়গাটা আর কি। কিন্তু উনি বাসিন্দা হইলো পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের পূর্ব সাপুয়া গ্রামের। উনার নাম হইলো আব্দুল মান্নান। উনি একজন দিন মজুর ছিল। আমরা যখন ফোন পাইছি যে উনার লাশ পড়ে আছে, আমরা দ্রুত আসছি। আইসা আমরা এই আপনারা যা দেখতে পাইছেন আমরাও দেখতে পাইছি। আমরা প্রশাসনকে জানাইছি, প্রশাসন আসছে, প্রশাসন ব্যবস্থা নিবে। উনি কিভাবে মারা গেছে আসলে এটা নিয়ে আমরা মন্তব্য করতে রাজি না, কারণ উনি লাশ পড়ে আছে, আমরা লাশ দেখতে পাইছি। এখন একটা বিদ্যুতের তার আছে, এই বিদ্যুতের তারটা আমরা হয়তো বা দেখছি যে উপরে পড়ে আছে, উনার সাথে জলায় পড়ে আছে বা কলা জলায় পড়েছিল এমন না, তারটা এমনি পড়েছিল উপর দিয়ে। এই
আমি এই আধা ঘন্টা আগে ফোনে খবর পাইছি যে এখানে একটা লাশ পড়ে রয়েছে। উনি তাড়াতাড়ি আমি চলে আসলাম অটো গাড়ি নিয়ে, আইসা দেখি এই অবস্থা পড়ে রয়েছে। তো যেনার কাজ করতে গেছে উনি দিন মজুর, কিন্তু কাজ করে খায়। ওনার একটা ছেলে আছে প্রতিবন্ধী, দুইটা মেয়ে আছে, ওরা কান্নাকাটি করতেছে, লোকজন আছে অনেকে। আমরা জায়গায় আসলাম, আইসা এই যে খলিল কাউন্সিলর, সাবেক কাউন্সিলর সহকারে আমরা দেখতেছি। এর ভিতরে যিনি জেনার কাজ করতে আসছে উনি সহকারে খোঁজ করছে, সন্ধ্যার পরে ওনারা পায় নাই। সকাল দশটা বাজে উনি যে চা নাস্তা খেয়ে এসে কাজের থেকে যায়, তারপরে থেকে আর কোনো খবর নাই। এই সন্ধ্যার পরে আইসা এই লাশের এই অবস্থা খুঁজে না পাইয়া ছেলে সহকারে টোকাটুকি করে আইসা দেখে যে এখানে পড়ে রয়েছে। এখন আমরা সহকারে আসলাম, প্রশাসনের খবর দিলাম।
আপনারা কি খোঁজ খবর নিচ্ছেন না শহর থেকে?
না ভাই, একটু সমস্যা আছে তো, এটা কি জানি জানেন, ওই যে মেন্টাল একটু সমস্যা তো। ওই জিয়েতেন কইছে আবার হুতে আইছে দুপুরে কইছে তোর ভাই আইয়ে না কা, এই তোর কইব না এরকম কয় না।
ইয়ে করে নেই, অথবা কাজ করতেছে এই
অনেক সময়
ফারজানা, কোন ক্লাসে পড়ো?
ফাইভে পড়ি।
ফাইভে পড়ো। তোমার আব্বার সাথে সর্বশেষ কখন দেখা হয়েছে?
আমার আব্বুর আমি সকালে মাদ্রাসা যাওয়ার সময় দেখা হয়েছে, আর দেখা হয়নি।
কখন থেকে জেনেছো তোমার আব্বুকে পাওয়া যাচ্ছে না?
আমি মাদ্রাসাতে নাইছি, তারপরে জানি আমার বাবা পাওয়া যায় না।
মাদ্রাসা থেকে কখন এসেছো তুমি?
দুটার দিকে, তিনটার দিকে এসেছি।
তিনটার দিকে আসছো। তোমার আম্মু
এগারোটার দিকে আমার দোকানে চা খাইতে আসছে। চা খাইয়া বলে আমি কাজে যাই আর কি। চা খাই গেছে আর কি, আমার লগে আর কোনো কথা নেই। ওর পরে উনি আসছে আর কি, ওনার যে যার কাজ করে সে আসছে, আইসা জিজ্ঞাসা করছে মান্নানটাকে দেখি না, মান্নানকে আপনাকে ইয়া না আইসিনি? যখন আইসে না, আইসা চা খাইয়া গেছে গা।
কয়টায়?
অনুমানিক এগারোটা।